গান গাইতে পারি, বৈষম্য মুক্তির গান গাইতে পারি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে পারি। এই মৃত্যুবার্ষিকীতে আমরা সেই শপথ গ্রহণ করছি।
কাজী নজরুল ইসলামকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভালোবাসার টানে এদেশে ফিরিয়ে এনেছিলেন। জাতির পিতা আমাদের এই বিদ্রোহী কবিকে, মহান জাতীয় কবিকে, বাংলা ভাষার এই মহান কবিকে বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশের মাটিতে তার যে চিরনিদ্রায় সমাহিত করার সুযোগ করে দিয়েছেন, তার জন্য গোটা জাতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে কৃতজ্ঞ। পাশাপাশি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনে যেভাবে বিদ্রোহের বীজ বুনে এই বঙ্গদেশকে স্বাধীনতা এনে দিয়েছেন এবং স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে যে এগিয়ে যাওয়ার ধারা চালু করেছিলেন, সেটির সাথে সামঞ্জস্য রেখেই বলতে চাই, বিদ্রোহী কবির জীবন থেকে আমাদের যে অনুপ্রেরণা, তার কবিতার ঝঙ্কায় যে বিক্ষুব্ধতা তরুণ সমাজের মাঝে ছড়িয়ে যায়, সেই বিক্ষুব্ধতা ঝঙ্কাকে, উদ্যমতাকে কাজে লাগিয়ে আজকে তরুণ সমাজ আগামী স্মার্ট বাংলাদেশ গঠনে বদ্ধপরিকর হবে। এটিই হবে বর্তমান সময়ের ছাত্রদের পক্ষ থেকে, শিক্ষার্থীদের পক্ষ থেকে, তরুণ যুব যুবাদের পক্ষ থেকে কবির প্রতি শ্রেষ্ঠ শ্রদ্ধাঞ্জলি।
সে শিক্ষা নিয়েছিলেন। আমরা জানি যে জয় বাংলা কবিতা সেটি নজরুলের কবিতায় ব্যবহৃত হয়েছে। পরবর্তীতে বাংলাদেশের জাতীয় স্লোগান যেটির যেটির মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে জড়িয়েছে। এবং আমরা জানি যে নজরুল তিনি যে চর্চা করতেন অসাম্প্রদায়িকতার চর্চা এবং তরুণ সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা এবং সারা পৃথিবীর যে মানবতাকামী মানুষ ছিলেন সে মানুষেরটি কণ্ঠস্বর ছিলেন কবি কাজী নজরুল ইসলাম। এবং আমরা গর্বিত যে এমন একজন কবি আমরা বাংলা ভাষায় পেয়েছি এবং জাতির পিতা তাকে মর্যাদা দিয়েছেন বাংলাদেশের জাতীয় কবি হিসাবে। এবং নজরুলের যে লেখনী রয়েছে, জীবনী রয়েছে, সেটি থেকে আমরা প্রতিনিয়ত শিখি এবং শিখতে চাই। ধন্যবাদ।
ভাই একটু বলছেন, একটু বলছেন, একটু বলছেন, একটু বলছেন।
শিক্ষা শান্তি প্রগতি, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি।
ভাই।